আসসালামু আলাইকুম। বিএনপির ব্যাপারে সবার একটি ধারণা ছিল যে তারা দ্রুত নির্বাচন চায় অন্তর্বর্তী সরকারের কাছে। এমনটা ধারণা করাই স্বাভাবিক, কেননা নির্বাচন দেওয়া মানেই হচ্ছে বিএনপি নিশ্চিতভাবে ক্ষমতায় আসবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। কিন্তু ক্ষমতার চেয়ে যেই পরিমাণ ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এবং বিজয় নস্যাতের যেই কর্মকাণ্ডগুলো হচ্ছে দেশে এবং বিদেশে, সেই বিষয়গুলো নিয়ে বিএনপি দারুণভাবে উদ্বিগ্ন এবং সেই বিষয়টি ফয়সালা তারা করতে চায় অন্তর্বর্তী সরকারকে দিয়ে। কি সেই চক্রান্ত? এক চক্রান্ত হচ্ছে দেশের ভেতরে হিন্দু কার্ড বা হিন্দুদেরকে ঢাল করে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করছে। তারা খুব দ্রুত বেগে সংগঠিত হয়ে 15ই আগস্টে তাদের একটা শক্তি জানান দেওয়ার চেষ্টা করছে, যেই কারণে বিএনপি সহ বিরোধী দলগুলো উদ্বিগ্ন। অন্যদিকে সারা দেশে হিন্দুদের ব্যানারে বেশ কিছু সমাবেশ হচ্ছে। এই সমাবেশগুলোকে ভারতীয় কোনো কোনো চ্যানেল প্রজেক্ট করার চেষ্টা করছে যে এগুলো হচ্ছে আওয়ামী লীগের সমাবেশ। স্বাভাবিকভাবে একটি বিভ্রান্ত এবং একটি ভ্রান্তি তৈরি হয়েছে যে তাহলে কি আওয়ামী লীগের সেই জনপ্রিয়তা আছে, তাহলে কি আওয়ামী লীগকে হটিয়ে ছাত্র জনতা ভুল করেছে, ভারত কি মদত দিচ্ছে পেছনে? এর কারণ আছে, কেননা শেখ হাসিনাকে প্রথম দফায় তাদের অবস্থান ছিল এই যে তিনি দ্রুত বেগে এই দেশ ছাড়বেন, অন্য কোনো দেশে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে না, তাকে অবস্থানের ব্যাপারে বিজেপি এবং কংগ্রেস দুই পক্ষই একমত যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে যে সম্পর্ক, তাতে অতিথি হিসাবে সে যতদিন থাকতে চায় তিনি থাকবেন, তাকে মানে কোনো প্রেশার দেওয়া হবে না যে দেশ ছাড়। এটুকুই শেষ না, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তিনি ইতিমধ্যে শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক তৎপরতা শুরু করেছে। বিভিন্ন অডিও বার্তা দিচ্ছেন, নেতাকর্মীদেরকে নির্দেশনা দিচ্ছেন ঢাকায় সংগঠিত হওয়ার জন্য। তিনি বার্তা দিচ্ছেন যে তিনি পালিয়ে আসেননি, তিনি স্বেচ্ছায় এসেছেন রক্তপাত এড়ানোর জন্য এবং এমন রক্তপাত তিনি চাননি। অর্থাৎ পুলিশের উপর দায় চাপিয়ে দিয়ে তিনি আরো উদারতার পরিচয় দিয়ে তিনি দেশ ছেড়েছেন, এমন একটি প্রচার করা শুরু করেছে।
ভারত উদ্বিগ্ন স্বাভাবিকভাবেই, তার সবচেয়ে হাতের একটি বন্ধু দেশ, তার একটা মিত্র দেশ, সীমান্ত সংলগ্ন, যেটি নিয়ে তার এত উদ্বেগ উৎকণ্ঠা, এত ছাড়, বাংলাদেশে ভোট ছাড়া নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনেও আওয়ামী লীগের সমর্থন দিয়ে আসছে যে দেশটি, সেই দেশটি আবার এই যদি আওয়ামী লীগকে পুনর্জীবিত করার করে যদি আবার তার আগের অবস্থানে ফিরে আসতে পারে, ফলে ভারতেরও এখানে একটা ইন্ধন আছে বলে বিএনপি মনে করছে। সেই কারণে আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে তিনি নির্বাচনের প্রসঙ্গ আনেননি, বিএনপি নেতারা নির্বাচন নিয়ে চাপ দেননি, বরং শেখ হাসিনার বিচার চক্রান্ত নস্যাৎ করা এবং দেশের যেই কিছু ঘটনাবলী হচ্ছে, হিন্দুদেরকে ঢাল করে সংগঠিত হওয়ার চেষ্টা, গোপালগঞ্জের ঘটনাবলী, যে সেনাবাহিনীর গায়ে হাত তোলা, সেই বিষয়গুলি কিন্তু সামনে আনছে এবং এইগুলির ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য দাবি করছে। বিএনপি নেতারা বিকাল 4টায় শুরু করেন যমুনাতে বৈঠক, 4টা 50 মিনিট, তার মানে 50 মিনিট তারা বৈঠক করেছেন এবং বলেছেন বিএনপি মহাসচিব এই সরকারকে সহায়তা করা প্রতিটি দেশপ্রেমিক মানুষের কর্তব্য। আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই মহলটি যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে বাংলাদেশের জনগণের বিজয়কে নস্যাৎ করার চক্রান্ত শুরু করেছে। তিনি বলেন, এত হত্যা নির্যাতন নিপীড়নের পর ওই দলটি আবারও বিভিন্ন রকম কথা বলছে, যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। সরকার অবশ্যই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন, কিন্তু কোনো হত্যাকারীর সঙ্গে না। যারা ছাত্র, শিশু, রাজনৈতিক নেতাদের হত্যা করেছে তাদের বিরুদ্ধে জনগণ আছে। এই ব্যাপারে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। সম্ভবত আওয়ামী লীগ পুনর্গঠন হইতে পারে, আওয়ামী লীগ নিষিদ্ধ না, এই কথাটি একজন উপদেষ্টার মন্তব্যে হয়তো আহত হয়ে এমন একটা বক্তব্য দিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক বিক্ষোভ হয়েছে শেখ হাসিনার বিচারের দাবিতে, এবং সেখানেও বলা হয়েছে যে হত্যাকারীদের সঙ্গে কোনো আপোষ নয়। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আমরা কোনো কথা বলিনি, আমরা আগেও বলেছি নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে নির্দিষ্ট একটা সময় লাগবে। আমরা তাদেরকে এই সময়টা অবশ্যই দিয়েছি, আর আমরা তাদের সব বিষয়ে সমর্থন দিয়েছি। ফখরুল বলেন, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সে বিষয়ে মতামত দিয়েছি, তারাও কি কি করতে যাচ্ছেন সে বিষয়ে শেয়ার করেছেন। আজকে ডক্টর খন্দকার মোশাররফ ছাড়াও ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও বেগম সেলিমা রহমান তারা উপস্থিত ছিলেন। পরিষ্কার, এখন নির্বাচনের চেয়ে এখন 15 বছর যাবৎ বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে শক্ত হয়ে ঘাঁটি গেড়ে বসে থাকা আওয়ামী লীগ তার অবস্থানের বিরুদ্ধে এখন বিএনপির যেই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে একটি পরিবেশ তৈরি না করা পর্যন্ত বিএনপিও মানে সংশয়মুক্ত হতে পারছে না যে একটা ভালো নির্বাচন হবে, যে এই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।